খুলনার ডুমুরিয়া শুভনা ইউনিয়নে পথসভা করেন খুলনা পাঁচ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। এ সময় তিনি বলেন, ইসলাম ও দেশপ্রেমিক সমমান সকল দলের সমন্বয়ে একটি ঐক্যের সম্ভাবনা তৈরি হয়েছে। পাঁচই আগস্ট পরবর্তী সময়ে জুলাই সনদের ভিত্তিতে সকলে ঐক্যবদ্ধ হয়ে নতুন বাংলাদেশ গড়তে হবে। নতুন বাংলাদেশের পূর্বের মতন সুদ, ঘুষ, দুর্নীতি, অনিয়ম, অন্যায়, অত্যাচার, জুলুম থাকবে না। নতুন বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সহ সবাই ন্যায্যতার ভিত্তিতে রাষ্ট্রের সমান অধিকার ভোগ করবেন।
বিএনপি, জাতীয় পার্টি, আওয়ামী লীগ সকলের কাছে আবেদন যে আমরা এখন নতুন বাংলাদেশ না করলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানেরা, তাদের জন্য যে দেশ রেখে যাব, তারা আমরা যেভাবে ভুগলাম তারা ওইভাবে ভুগবে। আমরা নতুন রাষ্ট্র কাঠামো দিয়ে বিএনপির বন্ধুরা আমাকে অনেকে বলছেন যে ভাই আপনাকে আমরা ভালোবাসি, ভোট তো আমরা দেবো, কিন্তু আমাকে দলও তো একজন প্রার্থী দাঁড়ায়।
Audio.